নতুন বীমা কর্মীর 90 দিনের টার্গেট সেট। এই টার্গেট সেট শুধু কি ব্যবসায়িক টার্গেট সেট? এই 90 দিনের শুধুমাত্র আপনি কত টাকা ব্যবসা জমা দিবেন এই টার্গেট সেট? কখনোই না। আজকের আলোচনা একটু ভিন্নভাবে উপভোগ করুন। যারা বীমা পেশায় দীর্ঘদিন কাজ করছেন, প্রতিনিয়ত নতুন নতুন বীমা কর্মী নিয়োগ দিচ্ছেন, তারা দু একটি বীমা পলিসি বিক্রয় করবার পরে এই পেশা থেকে হারিয়ে যাচ্ছে। আপনি হতাশাগ্রস্ত, চিন্তিত, মর্মাহত যে আমি এত বীমা কর্মী নিয়োগ দেই কিন্তু তারা টিকে না কেন, তার পিছনের কারণটা কি? আজকের আলোচনা থেকে হয়তো আপনার সমাধান পাবেন। আবার বীমা পেশায় যারা নতুন যুক্ত হয়েছেন, তারা মনে করছেন আমার সিনিয়র যেভাবে আমাকে বলছে আমি সেভাবে কাজ করছি, এভাবে কাজ করে কি আমি সফল হতে পারবো, এই পেশায় টিকতে পারবো কি পারবো না? যদি নতুন কোনো বীমা কর্মী আমার এই আলোচনা দেখে থাকেন তাহলে তিনিও উপকৃত হবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সাধারণত কি করে থাকি, নতুন একজন বীমা কর্মী যখন অফিসে আসে তাকে যখন আমরা নিয়োগ নিয়ে আলোচনা করি, প্রথমে দু একটি বীমা পরিকল্প বুঝিয়ে যেন তেন ভাবে তাকে আলাপ আলোচনা করে কিছু স্বপ্ন দেখিয়ে বীমা প্রস্তাবপত্র দিয়ে তাকে বলি, তোমার বাবা মা, ভাই বোন অথবা আত্মীয় স্বজন নিজেদের মধ্যে অথবা নিজের নামে একটি বীমা পলিসি বিক্রয় করো, অথবা নিজের নামে একটি প্রস্তাবপত্র পূরণ করো, এখানে টাকা জমা দাও, এর মাধ্যমে তোমার একটি কোড লাইসেন্স হবে, তোমার নামে একটা আইডি বরাদ্দ হবে, এখান থেকে ইনকাম শুরু হবে। এটি করতে গিয়ে একজন নতুন বীমা কর্মী প্রথমেই যে ধাক্কাটি খান, সেই ধাক্কাটি হচ্ছে যে আমি নিজে তো ইনকাম করি না, তাহলে আমার নামে যদি আমি বীমা করি এই টাকা কোথায় থেকে দিব? যখন তিনি ধার করেন, বাবা মার কাছে মিথ্যা কথা বলে টাকা নেন, মনে করেন যে আমি এখানে 20,000 30,000 টাকা জমা দিলে যদি আমার চাকরি হয়ে যায় তাহলে মন্দ কি। সে 20-30 হাজার টাকা জমা দিচ্ছে, কিন্তু জমা দেওয়ার পরে সে বীমা পর্যাপ্ত প্রশিক্ষণ না নেওয়ার কারণে, বীমা ভালোভাবে না বুঝবার কারণে তিনি আর বীমা বিক্রি করতে পারছেন না, এই পেশা থেকে হারিয়ে যাচ্ছেন। আর সারা জীবন তিনি বীমার বদনাম করছেন। তিনি বলছেন যে বীমা কোম্পানি টাকা মারে খেয়েছে, আমি 30,000 টাকা দিয়েছি, সেই টাকা তুলতে পারছি না, এরকম ভাবে নেতিবাচক কথা বলেন। এটার জন্য দায়ীকে? যিনি বীমা কর্মী হিসেবে যাকে প্রথম দাওয়াত দিয়েছেন সেই কর্মকর্তায় অবশ্যই সে দায়ী। কারণ কি, সে শুধু নিজের কথা চিন্তা করেছেন, সে মনে করেছেন সে 30,000 টাকা জমা দিলে আমি এখান থেকে কত টাকা কমিশন পাবো, কিন্তু যাকে নিয়োগ দিলেন তার কথা একবারও ভাবেনি। যদি তার কথা ভাবতো তাহলে সেই পেশায় টিকে যেত। তাহলে একজন নতুন বীমা কর্মী যখন যুক্ত করবে তাকে কি করতে হবে? প্রথমে তাকে 90 দিন একটি টার্গেট সেট করে দিতে হবে। এই 90 দিন কি? এই 90 দিনকে আপনি 9টা ভাগে ভাগ করেন। প্রথম 10 দিন রাখেন শুধুমাত্র প্রশিক্ষণের জন্য, তাকে হাতে কলমে প্রশিক্ষণ দিন, তাকে কিছু বইয়ের রিকমেন্ড করুন যে এই বইগুলো পড়ুন, এবং সাথে সাথে নিজে কিছু প্রশিক্ষণ দেন। আপনি যে ধরনের প্রশিক্ষণ পারেন সেটি আপনি আপনার কর্মীকে ভালোভাবে শেখান। এই প্রথম 10 দিনের মধ্যে তাকে কাজ করার দরকার নেই। এই 10 দিন সে আগে ভালোভাবে শিখুক, ভালোভাবে জানুক, বীমা সম্পর্কে বুঝুক, বীমা সম্পর্কে তার ইতিবাচক ধারণা তৈরি হোক। এর পরের 10 দিন একজন নতুন কর্মীকে একা না ছেড়ে দিয়ে একজন নতুন কর্মীর সঙ্গে আপনিও সময় দিন। আপনি যখন সিনিয়র কর্মকর্তা হিসেবে যখন নতুন কর্মীর সাথে থেকে একটি, দুইটি, তিনটি, পাঁচটি পলিসি ক্লোজ করবেন, যখন সেখান থেকে ইনকাম হবে এবং ইনকামটা নিশ্চিত করে তাকে আয় ধরে দিবেন, তখন সে যখন আয়ের মুখ দেখবে, ইনকামের মুখ দেখবে, তখন দেখবেন এই পেশা থেকে সে স্বপ্ন দেখতে শুরু করবে। আর এটি দেখতে দেখতে দ্বিতীয় 10 দিন চলে যাবে। তৃতীয় 10 দিন, এই তৃতীয় 10 দিনের মধ্যে তাকে একা ছাড়ুন এবং তাকে বলুন যে তুমি চেষ্টা করবা, তুমি যদি না পারো, তুমি যদি ব্যর্থ হও, তুমি যদি কোনো সমস্যাগ্রস্ত হও, প্রতিদিনের রিপোর্ট তুমি প্রতিদিন আমাকে দিবা। প্রতিদিন অফিসে আসবা, আজকে তুমি কয়জন মানুষের কাছে গেছো, কি আলোচনা করেছো, ভালো মন্দ গ্রাহক যাই বলুক না কেন সেই আলোচনাগুলো তুমি আমাকে বলবা। তাহলে পরের 10 দিন সে নিজের মতো করে চেষ্টা করবে। তাহলে এক মাস শেষ হয়ে গেল। এই 10 দিন, 10 দিন, 10 দিন, তিন ভাগের এই 30 দিন যখন পূর্ণ হয়ে যাবে, তখন আপনি দেখবেন মাস শেষে সে একটা ভালো আয় করতে শুরু করবে। তাকে বলেন যে তুমি বীমা পেশায় থাকবা কিনা, এই 90 দিনের যে তুমি টার্গেট সেট করেছো, এই 90 দিন পরে তুমি সিদ্ধান্ত নিবা। এখনো সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই যে বীমা পেশায় তুমি থাকবে কি থাকবে না। এর পরের মাসে তাকে আরো পর্যাপ্ত প্রশিক্ষণ দিন, প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ দেন, সিনিয়রদের সাথে দেখা করে দেন। আপনি প্রয়োজনে বীমা কোম্পানির হেড অফিস তাকে একবার ঘোরান। আপনি বাংলাদেশের যে জেলাতেই কাজ করুন না কেন একবার তাকে ঢাকাতে নিয়ে আসুন। আর যদি ঢাকায় কাজ করেন, আপনি যে এলাকায় কাজ করেন না কেন আপনার সঙ্গে হেড অফিসে নিয়ে আসুন, হেড অফিসে দেখিয়ে দিন, হেড অফিসের বিভিন্ন ডিপার্টমেন্ট হেডদের সঙ্গে পরিচয় করে দিন। হেড অফিসে সব ঘুরবে যখন বিভিন্ন ডিপার্টমেন্ট হেডদের সঙ্গে কথা বলবে, দেখবে। আর যদি সম্ভব হয় এমডির সঙ্গে শুধুমাত্র একটু সালাম বিনিময় করিয়ে দিন, এমডির সঙ্গে একবার দেখা করার সুযোগ করে দিন। দেখা করবার পর এমডি স্যার হয়তো অনেক ব্যস্ত, তিনি হয়তো সময় দিতে পারেননি, তিনি হয়তো কথা বলতে পারেননি, সমস্যা নেই, শুধু এক নজর তাকে একবার দেখা করিয়ে দিন। আপনার যিনি সংগঠন প্রধান রয়েছে, প্রজেক্ট ডিরেক্টর রয়েছেন, তার সঙ্গে একবার দেখা করিয়ে দিন। এমডি ডিএমডি যারা রয়েছে তাকে একবার দেখা করে দিন। এরপর যাওয়ার পরে তাকে বলুন, তারাও এক সময় তোমার মতোই ছিল, তারাও এক সময় তোমার মতোই ক্যারিয়ার শুরু করেছিল, আজকে দেখো তাদের পজিশন কত বড় হয়েছে। তারা ডিএমডি হয়েছে, এডিশনাল এমডি হয়েছে, কোম্পানির এমডি হয়েছে, তারা বিভিন্ন ডিপার্টমেন্টের হেড হয়েছে, তারা কিন্তু সার্ভিস দিচ্ছে, সুন্দরভাবে কাজ করছে। তাকে ডেস্কের কাজ এবং মার্কেটিং এর কাজ, অফিস ম্যানেজমেন্টের কাজগুলো আপনি চতুর্থ সপ্তাহে কিছুটা বোঝান, তাকে ধারণা দিন। শুধুমাত্র বীমা বিক্রয় করাই কাজ শেষ নয়, যারা ডেস্কে যারা কাজ করছেন তারা কিভাবে কাজ করছেন, বিভিন্ন প্রাতিষ্ঠানিক ধারণাগুলো দিবেন। এভাবে যখন সে প্রাতিষ্ঠানিক ধারণা পাবে, সে তার মনের মধ্যে আরো বিশ্বাস অর্জন করতে পারবে, সে কাজের প্রতি আরো নিবেদিত হবে। এভাবে একের পর এক যখন তাকে আপনি কাজ করাতে দিবেন, এই 90 দিনের পুরো টার্গেটটা আপনি যখন তাকে সেট করে দিবেন, আপনার অভিজ্ঞতার আলোকে বীমা কর্মীর যখন জীবনটাকে আপনি সাজানোর একটি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হবেন, তাকে আপনি সফল করবেন। এই 90 দিনের চ্যালেঞ্জ শুধু তাকে নয়, আপনি নিজে চ্যালেঞ্জ নেবেন। এই 90 দিনের চ্যালেঞ্জে তাকে হারিয়ে যেতে দিবেন না। 90 দিন পরে তার কাছে জিজ্ঞাসা করবেন, বলো তুমি এবার বীমা পেশায় থাকতে চাও নাকি অন্য কোনো পেশায় যাবে? কেউ হয়তো আপনাকে বলতে পারে, স্যার আমি বীমা পেশায় কাজ শুরু করেছি, কিন্তু অন্য কোনো চাকরি পেলে আমি বিদেশে যাব অথবা ভালো কোনো ব্যবসা করব, তখন আমি বীমা পেশায় কাজ করব না। কোনো সমস্যা নেই, তাকে বলুন আমার এই 90 দিনের রুটিন তুমি ফলো করো।
এই 90 দিন আমার কথা মতো কাজ করো, এই 90 দিন পরে তুমি সিদ্ধান্ত নেবে তুমি বীমা পেশায় কাজ করবে নাকি করবে না। এই 90টা দিন তার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই অনুযায়ী তাকে কাজ করুন। অবশ্যই তাকে কিছু বীমা বিষয়ক বই পড়তে দিতে হবে। যদি আপনি শুধু নিজেই কথা বলছেন, আপনি হয়তো অনেক দামি কথা বলছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, অনেক ভালো কথা বলছেন, কিন্তু একই ব্যক্তির মুখে প্রতিদিন কথা ভালো নাও লাগতে পারে। নতুন নতুন মানুষের সঙ্গে দেখা করতে হবে, ভিন্ন ভিন্ন সিনিয়রদের সঙ্গে দেখা করে দিবেন, বই পড়াবেন, প্রশিক্ষণে অংশগ্রহণ করাবেন। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনার কর্মী হারাবে না, আপনার কর্মী টিকে যাবে। এই 90 দিনের কোর্স যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই 90 দিন পর আপনি আরো একজন কর্মীকে ধরুন, তাকে আপনি আবার তৈরি করুন। এইরকম ভাবে বছরে মাত্র 4 জন কর্মী তৈরি করুন, এক বছরে বেশি কর্মীর দরকার নেই। এই 4 জন কর্মী দেখবেন দ্বিতীয় বছরে গিয়ে তারা পদোন্নতি পাওয়ার যোগ্য হয়ে গেছে, তারা তখন তাদের মতো করে কর্মী তৈরি করতে পারবে। আপনার সংগঠন 1-2 বছরের মধ্যে দেখবেন অনেক বড় হয়ে যাবে। আর আপনি যদি আজকে বীজ বপন করবেন, আজকে গাছ বড় হবে, আজকেই ফল খাবেন। যদি এত তাড়াহুড়ো থাকে সারা জীবন আপনার একই কাজ করতে হবে, কখনোই আপনি সফলতার মুখ দেখবেন না, কখনোই আপনার সংগঠন বড় হবে না। আর আপনি যদি একটু ধৈর্য ধরেন, মাথা ঠান্ডা করে যদি বুদ্ধি করে প্ল্যানিং করে যদি কাজ করেন, তাহলে দেখবেন রেজাল্ট হয়তো আসতে একটু সময় লাগবে, কিন্তু আপনি পেশায় টিকে যাবেন, আপনি অনেক বড় বীমা কর্মকর্তা হতে পারবেন, আপনার টার্গেট আপনি অ্যাচিভ করতে পারবেন, সফলতার শীর্ষে পৌঁছাবেন। আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে অন্যকে দেখবার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।